Raniganj থেকে বেশ কিছু টিয়া ও বদ্রি পাখি উদ্ধার করে বন বিভাগের কর্মীরা, যার মধ্যে কয়েকটি আসানসোলের শতাব্দী ও গুঞ্জন পার্কে দেওয়া হয়। তবে বন দপ্তরে থাকা পাখিগুলি হঠাৎ মারা যায়। তাদের ময়না তদন্ত শুরু করা হবে।
Raniganj থেকে বেশ কিছু টিয়া ও বদ্রি পাখি উদ্ধার হল শুক্রবার। বন বিভাগের কর্মীরা রানীগঞ্জেরই এক জায়গা থেকে উদ্ধার করে এই পাখিগুলিকে। পাখিগুলি টি রেঞ্জকে দেওয়া হলে টিয়া পাখিগুলি তারা আকাশে উড়িয়ে দেয় এবং বদ্রি পাখিগুলি কিছু তাদের কাছে রেখে বাকিগুলি শতাব্দী পার্ক ও গুঞ্জন পার্কে দিয়ে দেয় তারা। তবে তাদের কাছে থাকা কিছু পাখিগুলি মারা যায়। এই প্রসঙ্গে আসানসোল টি রেঞ্জ আধিকারিক তমালিকা চাঁদ বলেন, Raniganj থেকে অনেকগুলি বদ্রি পাখি সহ টিয়া পাখি উদ্ধার করা হয়েছিল, যার মধ্যে বেশ কয়েকটি পাখি শতাব্দী পার্ক ও গুঞ্জন পার্কে ছাড়া হয়েছিল, কিন্তু কয়েকটি পাখি বন দপ্তরে ছিল, সেইগুলি হঠাৎ মারা যায়। তাদের প্রতিটি ময়না তদন্ত করা হবে। তার পাশাপাশি একটি বাঁদরও রয়েছে, যার অবস্থা অত্যন্ত খারাপ, তার চিকিৎসাও করানো হচ্ছে বলে তিনি জানান।
আমাদের পাখিগুলোকে রেস্কিউ করা হয়েছিল। এর সঙ্গে টিয়া ছিল এবং কিছু বদ্রি ছিল। কিছু পাখি আমরা তার মধ্যে টিয়া শিডিউলড বার্ড, কিন্তু বদ্রি শিডিউলড বার্ড নয়, একসাথে ছিল, একই খাঁচার মধ্যে একসাথে রেস্কিউ করা হয়, কোনো অফেন্ডার পাওয়া যায়নি। আচ্ছা, টিয়াগুলোকে আমরা ফ্রি রিলিজ করি, আর বদ্রিগুলো কিছু গুঞ্জন পার্ক এবং শতাব্দী পার্কে হ্যান্ড ওভার করা হয়েছিল, তাদের তত্ত্বাবধানে তারা রাখবে, তাদের যেহেতু এনক্লোজার রয়েছে পাখি। আর কিছু বদ্রি আমাদের এখানে ছিল, রেঞ্জ অফিসেই রাখা ছিল কিছু বদ্রি।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Central Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।